আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকালটায় শুরু হয়েছিল আসলে অনেক কষ্ট নিয়ে। সকালে ভালো মানুষ, আল্লাহ কখন কার কী দেয় আসলে আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। সকালে আমি ভালো মানুষ ঘুম থেকে উঠলাম, উঠে নাস্তা বানালাম, বাচ্চাদের ছেলেটাকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম। এমন সময় হঠাৎ করে রাস্তা দিয়ে, রাস্তা পার হয়েছি, মানে কাছেই স্কুল, এই জন্য হেঁটেই যাই। রাস্তা পার হতে নিয়ে কেমন করে যেন পড়ে গেলাম, মানে একদম টাইলসের ভিতরে পাটা মচকে গেল। মচকে আজকে সারাদিন সে কী কষ্ট, বাচ্চা তো স্কুলে চলে গিয়েছে, ওকে স্কুলতে বলেছে তুই রিক্সা করে নিয়ে আয়। আমি কিছুতেই হেঁটে আসতে পারছিলাম না, প্রচণ্ড পায়ে ব্যথা করছিল। বারে বাসায় আসলাম, বাসায় এসে আবার মেয়েটাকে রিক্সা করে স্কুলে দিয়ে আসলাম। তখন ব্যথা করছিল, কিন্তু যখন বাসায় এসে আমি মানে তেল মালিশ করলাম, তারপরে আরও প্রচণ্ড ব্যথা। প্রথমে ব্যথা ছিল কিন্তু এত ব্যথা ছিল না। আমার মনে হয় মালিশ করার পরেই ব্যথাটা প্রচণ্ড বেড়ে গেছে। তবুও কি রান্না তো করতেই হবে আমাদের, মানে এমন একটা অবস্থা মেয়েদের যে হাজার কষ্ট থাকে, হাজার সুখে থাকুক দুঃখে থাকুক, রান্না মিস নাই। পেট চালাতে হলে আপনার রান্না করতেই হবে। পরে রান্না করছি আর জানলার দিকে তাকাচ্ছি একবার, আমার জানলার পাশে আম গাছটা আম ধরেছে সেটা দেখছি। আজকে একটু ঠান্ডা আবহাওয়া ছিল, সারাদিনই ঠান্ডা, দুপুরের দিকে বৃষ্টি নেমেছে। পরে আবার এই পায়ে ব্যথা নিয়ে মেয়েকে নিয়ে স্কুল থেকে নিয়ে আসতে গেলাম, রিক্সায় গিয়েছি, রিক্সায় চলে আসছি। আমি এখানে অনেক দিন হলো কচু শাক খেতে ইচ্ছা করছিল, তো ইলিশ মাছের দিয়ে দাম, তো ইলিশ মাছ তো এখন আনাই সম্ভব না আমাদের মতো মানে পরিবারের জন্য। ওই ইলিশ মাছ নিয়ে এসছে, সেটার মাথা দিয়ে কচুর শাক রান্না করলাম, আর চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া তরকারি রান্না করেছি। আমার এত কষ্ট লাগছিল, বারবার শুধু আমার মার কথা মনে পড়ছিল যে আল্লাহ আমার মাটা যদি থাকতো তাহলে কতই না ভালো হতো। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পৃথিবীর সমস্ত মাকে ভালো রাখুক, আল্লাহ সহজে যেখানে আছে সবাইকে ভালো রাখুক, সাথে আমাকেও ভালো রাখুক। আসলে কষ্ট পেলে বোঝা যায় যে মানে কষ্টটা, মানে কোনো কিছু আপনি ব্যথা অসুখ হইলে বোঝা যায় যে আসলে কষ্টটা কতটুকু। না কে যে কখনো কষ্ট না পায় সে বোঝে না কষ্টের মর্মটা। আজকে আমার খুবই খারাপ লেগেছে, খুবই খারাপ লাগছে, এখনও লাগছে যে এত ব্যথা করছে পায়ে। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।